Hello friends, welcome back to my channel. আমি হলাম রাখি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কালীঘাটেতে, তোমরা দেখতে থাকো আর তার সঙ্গে ঘুরবো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলেতে। তো পাশে থেকো, সাথে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো।
সো দেখো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাব কালীঘাটে পুজো দিতে। তারপর ওখান থেকে আমার সাথে আছে আমার বান্ধবী আর তার কিছু ফ্যামিলি মেম্বার্স। তো দেখো আমরা কে কে যাচ্ছি। এটা হলো পূজাদি, এটা ওনার বর, পিছনে ওনার ফ্যামিলি মেম্বার্স, আর এটা আমার একমাত্র বান্ধবী রিয়াদি। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রায় প্রায় এসেই গেছি, আর 5 মিনিটের মতো গেলে আমরা কালীঘাট পৌঁছে যাব। তো দেখো ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি কালীঘাটেতে। আর আমাদের যে ডালা ফালা যা সব কিছু নেওয়ার ছিল সেগুলো সব নিয়ে নিয়েছি। আর এবার আমরা পুজো দিতে যাচ্ছি। দেখো ফ্রেন্ডস, কত ভিড় হয়েছে। আমাদের লাইন দিয়ে পুজো দিতে হবে। 2 বছর আগেও একবার এসেছিলাম, কিন্তু তখন এত কাজ করা হয়নি, তখন এত টাইলস বসানো ছিল না, তখন এইগুলো সব কাদা ছিল। এখন সব টাইলস বসিয়ে সব পরিষ্কার করে নিয়েছে, তখন কাজ চলছিল। তো দেখো ফ্রেন্ডস, আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট। আমরা এখন পুজো দিয়ে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব ভিক্টোরিয়াতে।
তো দেখো ফ্রেন্ডস, আমরা এখন ভিক্টোরিয়াতে পৌঁছে গেছি। আর এই হলো আমাদের কলকাতার ঐতিহ্য ভিক্টোরিয়া মেমোরিয়াল হল।
এবার আমরা হলের ভিতরেতে ঢুকবো। ভিতরে ভিডিও করতে বারণ করছিল বলে বেশি ভিডিও করা হয়নি। তো দেখো ফ্রেন্ডস, আমরা হলের বাইরে বেরিয়ে এসেছি। আর এরপর আমাদের সবাই ঠিক করা হলো যে প্রিন্সেস ঘাট যাওয়া হবে। তো দেখো আমরা অনেকটা ভিডিও ভিক্টোরিয়া থেকে অনেকটাই এগিয়ে চলে এসেছি। আমরা বাইরে বেরিয়ে যাব। এখন আমরা পুরোটাই বাইরে বেরিয়ে এসেছি, এবার যাবো প্রিন্সেস ঘাটেতে। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রিন্সেস ঘাটেতে পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের হুগলি সেতু। তো চলো যাওয়া যাক প্রিন্সেস ঘাটেতে। তো দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে প্রিন্সেস ঘাটের রেলওয়ে, আর আমরা ভেতরে ঢুকে এসেছি। তো আমরা যাচ্ছিলাম সেকেন্ড ঘাটের উদ্দেশ্যে। দেখো পাশেই নদী। তো ফ্রেন্ডস, আমরা সেকেন্ড ঘাটে এসে বসে আছি। আর দেখো কতগুলো নৌকো, কতগুলো নৌকো দাঁড়িয়ে রয়েছে। এরপর ওখানে কিছু বসার পর যখন বাড়ি ফিরছিলাম একটু স্লো মোশন ভিডিও করে নিলাম। ফাইনালি এবার আমরা বাড়ি ফিরছি, অনেক ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
সো দেখো ফ্রেন্ডস, আমরা বাড়ি পৌঁছে গেছি ফাইনালি। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।